রুপের বড়াই করিস না রে, রূপ চিরদিন থাকে না। রুপের বড়াই কইর না ভাই, রূপ চিরদিন থাকে না। নিজের মুখটা দেখা একদিন হইবে তোমার যন্ত্রণা। নিজের মুখটা দেখা একদিন হইবে রে তোর যন্ত্রণা। রুপের বড়াই কইর না ভাই, রূপ চিরদিন থাকে না। চেহারার বড়াই কইর না বোন, রূপ চিরদিন থাকে না। সাইয়্যিদিনা। এসো হে রাসূল আবার ফিরে আমাদের মাঝে রে, নতুন করে খুতবা দিতে কাবার মিনার পরে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা। একটু পানি নিয়ে এসো, পানি। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। রুপের বড়াই করিস না রে, রূপ চিরদিন থাকে না। রুপের বড়াই কইর না ভাই, রূপ চিরদিন থাকে না। নিজের মুখটা দেখা একদিন হইবে তোমার যন্ত্রণা। নিজের মুখটা দেখা একদিন হইবে রে তোর যন্ত্রণা।
রূপের বড়াই কইর না ভাই, রূপ চিরদিন থাকে না। চেহারার বড়াই কইর না বোন, রূপ চিরদিন থাকে না। নিজের মুখটা দেখা একদিন হইবে রে তোর যন্ত্রণা। নিজের মুখটা দেখা একদিন হইবে তোমার যন্ত্রণা। সময় হইল বড় শিক্ষক, সব দিবে শিখাইয়া। সুখের জীবন থাকবে না রে, দেখবে না কেউ চাইয়া। সময় হইল বড় শিক্ষক, সব দিবে শিখাইয়া। সুখের জীবন থাকবে না রে, দেখবে না কেউ চাইয়া। মরার আগে মরবি রে তুই, জ্বালা সইতে পারবি না। মরার আগে মরবি রে তুই, জ্বালা সইতে পারবি না। নিজের মুখটা দেখা একদিন হইবে রে তোর যন্ত্রণা। নিজের মুখটা দেখা একদিন হইবে তোমার যন্ত্রণা। কিসের এত বড়াই তোমার মাটির দেহ লইয়া, ময়রা দেখো পোকা মাকড় শেষ করবে সব খাইয়া। কিসের এত বড়াই তোমার মাটির দেহ লইয়া, ময়রা দেখো পোকা মাকড় শেষ করবে সব খাইয়া। এই দুনিয়া ছাড়তে হবে, অহংকার আর কইরো না। এই দুনিয়া ছাড়তে হবে, অহংকার আর কইরো না। নিজের মুখটা দেখা একদিন হইবে রে তোর যন্ত্রণা। নিজের মুখটা দেখা একদিন হইবে তোমার যন্ত্রণা। রূপের বড়াই কইরো না ভাই, রূপ চিরদিন থাকে না। ক্ষমতার বড়াই কইরো না ভাই, সে আর চিরদিন থাকে না। নিজের চেয়ার দেখা একদিন হইবে তোমার যন্ত্রণা। নিজের চেয়ার দেখা একদিন হইবে রে তোর যন্ত্রণা। ঠিক না বেঠে? এই চেহারার সৌন্দর্য চিরদিন থাকবে না, যৌবনের গরম চিরদিন থাকবে না।
আপনার মুখের দাড়ি চিরদিন কালো থাকবে না, চোখের মণিটা চিরদিন মানুষকে আকর্ষিত করবে না। আপনার হাসলে যে দাঁতগুলো সুন্দর দেখা যায়, এই সুন্দর দাঁতগুলো একদিন মুখের মধ্যে থাকবে না। ঠিক না বেঠে? সোজা মানুষটা কুজা হয়ে যাবে। সবচেয়ে গ্রামের সুন্দরী মেয়েটা একদিন বৃদ্ধা হবে, দেখা যাবে ঘরের কানাসি পড়ে আছে অসহায়, গায়ের উপরে মশা বসে, মশা বসে, মাছি বসে, না সেগুলো তাড়িয়ে দেওয়ার মতো লোক নাই। অথচ যে এক সময় স্কুলে গেলে তার পিছন দিয়ে আরো পাঁচজন যুবক লাইন দিত। ঠিক না বেঠিক? আবার যুবকেরা যারা ঠিক বলছে, এই যুবকগুলোর যৌবনের গরম চিরদিন কি থাকবে না? তোরাও থাকবে না। একদিন দুনিয়া ছেড়ে চলে যেতে হবে। বেলা শেষে আমরা সবাই চলে যাব, সবাই কবর দেশের বাসিন্দা হয়ে যাব। এটা সম্ভবত 20তম না 18তম, 18তম বার্ষিক তাফসিরুল কোরআন মাহফিল, ওয়াজ মাহফিল। এই 18তম মাহফিল প্রথম বছর যারা আয়োজন করেছিল এবং শ্রোতা যারা ছিল, এই 18 বছরের মধ্যে অনেকেই আছে এই গ্রামে নাই, অনেকেই আছে ঢাকা শহরে, অনেকেই আছে এলাকা ছেড়ে, দেশ ছেড়ে বাইরে রয়েছে, আবার অনেকেই আছে এই দুনিয়াতেই নাই, দুনিয়া ছেড়ে চিরজন্মের মতো বিদায় নিয়ে অন্ধকার কবরে ঘুমিয়ে গেছে। আজকে আমরা 18তমতে এসেছি, 19তম মাহফিলে এখানে আসতে পারবো এমন গ্যারান্টি আমরা কেউ দিতে পারবো নাকি? কেউ কি দিতে পারবো? আমরা কেউ পারবো না। আমাদের কোনো গ্যারান্টি নাই। আমরা জানি না জীবনের গ্যারান্টি কতদিন, কোন মুহূর্তে চলে যেতে হবে। মোটরসাইকেলে আমার যুবকেরা গিয়ার দেয়, আছে না নাই? খুব আনন্দ করে চালাচ্ছে, এমনে বাঁকায়, এমনে বাঁকায়, এমনে বাঁকায়, এমনে বাঁকায়, বাঁকাইতে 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 হঠাৎ সামনে ট্রাক, আর ট্রাকের সাথে মেরে দিল, হয় পাতালে না হয় হাসপাতালে। ঠিক না বেঠে? হয় পাতালে না হয় হাসপাতালে চলে গেল। যেই মানুষটা কিছুক্ষণ আগে, এই মানুষ এই করতে করতে একেবারে ওপারে বললো আর দুনিয়ায় থাকবো না, উড়াল দিল, চলে গেল। ওগো আমার ভাইয়েরা, এই দিন আমাদের সবার জীবনে আসবে না, আসবে না? সুতরাং চেহারার বড়াই করে লাভ নাই, সৌন্দর্যের বড়াই করে লাভ নাই, শক্তির বড়াই করে লাভ নাই, ক্ষমতার বড়াই দেখিয়ে লাভ নাই। যেই চেয়ারে বসে বলেছিল পদ্মা সেতু থেকে টুস করে ফেলে দেওয়া দরকার, যারে ফেলবে আর যে ফেলবে, দেখেন যারে ফেলতে চেয়েছে সে এখন তার চেয়ারে অল্টারনেট হয়ে বসেছে। বাংলাদেশের মানুষ কোনোদিন কল্পনাও করে নাই যে ডক্টর ইউনূস একদিন প্রধানমন্ত্রী হবে। ঠিক না বেঠে?
যেই ডক্টর ইউনূসকে কোনোদিন কেউ চিন্তা করে নাই, সে তো রাজনৈতিক দলের নেতা নয়, সে কি করে এই চেয়ারে বসবে? আর জামাত ইসলাম যাদেরকে রাজাকার বানানো হলো, সেই রাজাকারেরা আবার ওই ডক্টর ইউনূসের সাথে গা ঘেঁষে মিটিং করবে, কেউ কল্পনা করেছে? কথা কয় না, কারো কল্পনা ছিল? আমার আগের বক্তা শ্রদ্ধাভাজন ভাই হযরত মাওলানা আলাউদ্দিন বিন সাইদ ভাই সুন্দর করে বলছিলেন, সূরা আল ইমরানে আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, ওয়া তুইজ্জু মান তাশাউ ওয়া তুযিল্লু মান তাশা। ইজ্জত দেন কে? সম্মান দেন কে? আবার বেইজ্জতি করেন কে? যারা বলল।